মেয়ে সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এক যুবককে বেঁধে প্রচণ্ড মারধর করে লবণ আর মরিচের গুঁড়ো লাগিয়ে দেওয়া হলো তার শরীরে। বৃহস্পতিবার এমনই পৈশাচিক নারকীয় ঘটনার সাক্ষী থাকল ধর্মনগর। মেয়ে সংক্রান্ত অশান্তিকে কেন্দ্র করে বিবিআই কমপ্লেক্সের স্টেডিয়ামে এদিন এক ধুন্ধুমার মারপিটের কাণ্ড ঘটে। মেয়ে সংক্রান্ত পূর্ব শত্রুতার জেরে বৃহস্পতিবার সকালে বিবিআই মাঠের সামনে থেকে সাগর শুক্লবৈদ্য নামে আঠারো বছর বয়সী এক যুবককে উঠিয়ে নিয়ে গিয়ে হাত পা বেঁধে প্রচণ্ড মারধর করে তিন যুবক। মারধরের পর তার গায়ে লবণ ও মরিচের গুঁড়ো লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এলাকারই তিন যুবক রতন, কৌশিক এবং অভির বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা গেছে, ধর্মনগর দক্ষিণ নয়াপাড়া এলাকার বাসিন্দা সাগরের সাথে ভাই বোনের সম্পর্ক রয়েছে নয়াপাড়ারই মনসাবাড়ি সংলগ্ন একটি মেয়ের। আজ থেকে প্রায় দু সপ্তাহ আগে সেই মেয়ের পরিচিত রতন নামের এক যুবককে মারধর করেছিল সাগর। এরই বদলা নিতে বৃহস্পতিবার সাগরের উপর আক্রমণ চালায় রতন, কৌশিক এবং অভি। বাঁশ দিয়ে মারার পর যেসব জায়গা কেটে যায় সেখানে আবার লবণ ও মরিচও লাগিয়ে দেয় তারা। এই ঘটনা প্রত্যক্ষ করে ধর্মনগর থানায় খবর দেয় স্থানীয় বাসিন্দারা। তারা ভেবেছিল মোবাইল চোর সন্দেহে কাউকে ধরে মারধর করা হচ্ছে। খবর পেয়ে আহত যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় পুলিশ। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে সাগর শুক্লবৈদ্য।
সাগর শুক্লবৈদ্য, মিন্টু শুক্লবৈদ্য।
বাবার নাম? কোন জায়গায় বাসা?
মেন বাড়ি চন্দ্রপুর, আপনজন ক্লাবের পিছনে, নয়াপাড়া, দক্ষিণ নয়াপাড়া,
এখন থাকো কোন জায়গায়? কি কাজ করো তুমি?
রাজমিস্ত্রি দোকানে।
উম, আজকে কিতা হয়েছে ঘটনা?
তা বাক্কা কয়েকদিন আগে, ষোলো সতেরো দিন জেলের একটা ঘটনা হয়েছিল, একটা মেয়ে লইয়া, একটা মেয়ের ব্যাপারে একটা বেজাল হয়েছিল।
কিতা লইয়া? আচ্ছা।
তো আজকে আমি কাজে যাইতাম, কাজ করি শিববাড়ি সরারহাট যাইতে সময় এরা পাইছে, তারপরে দাঁড়া করাইয়া জিজ্ঞেস এরকম এরকম জিগার আমাদের বাড়ির কোনো কথা কোনো।
হুম।
হঠাৎ করে বাইক লিয়া কতজন মানুষ আইছে, তারপরে ডাইরেক্ট কইছে বান এরে বানার পরে কইছে যে চুরি করছে, চুরির করে বানছন।
আচ্ছা।
বান্ধার পরে এটা কইছে, প্রথম জিগাইছে এরা আমারে যে তুই এরা মারলে কেন? তারপর এটা কইছে না, এরকম করলে এটা অন্য
মারছিলা যারে কারে?
এর নাম প্রথম
রতন কিটা? রতন রে মারছো, কবে মারছো?
ষোলো সতেরো দিন হয়েছে
ষোলো সতেরো দিন আগে।
কোন জায়গার ছেলে সে?
জেলুর।
জেল রোড বাসা তোমার।
হুম, এটা মেয়ের ব্যাপার।
কিতার লেগে মারছিলে তুমি? একটা মেয়ের ব্যাপারে।
তুমি এটা বালা বাইদা নিয়ে মেয়েটা নাকি?
না, এটা আমরা বন্ধুর লিয়া বেজা
তুমি মারাত গেলা গেলে লাগে
না, ওই তো মেয়ের তো মেয়েটা আমার বোন।
বোন লাগে তো, ওটা কইবা তো মেয়েটা তোমার বোন লাগে।
হ্যাঁ, মেয়েটা আমার বোন।
আচ্ছা,
তোমার তুমি এটার মধ্যে তোমার বন্ধু বান্ধবের লেগে এঙ্গেজ হয়েছো।
তোমার বোন
হ্যাঁ,
বোনের বয়স কত?
সতেরো তো।
ও,
কিতা লইয়া ঝগড়াটা লাগছে কিতা লইয়া?
জোড়াটা হয়েছে এটা ফোনে একটা যে তাই যে তাই জেরে পাল্লা পাইতো এরকম হোয়াটসঅ্যাপে এরকম বহুত বাজে বাজে ইয়ে করে আর কি।
হুম।
তো তাই আমার হ্যাঁ, ভাই তাই লোক আমি পুরো ফ্রি।
মেয়েটা কি তোমারে কইছে এরকম তুমি মারতাই? আচ্ছা।
তাই আমার কইছে যে ভাই এরকম এরকম একটা ছেলে এরকম করে, তাই এটা কইছে না যে তাই বয়ফ্রেন্ড এটা।
হুম। আচ্ছা, তখন তুমি ছেলেটারে মারছো, জেল রোডে মারছো?
হ্যাঁ।
জেল রোড।
হ্যাঁ, মারছি।
রতন রে?
হ্যাঁ, এরা বিবেক সামনে পাইছে আমার।
পাইছে।
হ্যাঁ, দরিয়া পিছনে নিয়েছে।
বিবেচনা থেকে ধরে আনছে। নিয়া কে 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 নিছে, নাম কি দেয়?
কৌশিক, অভি আর চন্দ্রপুরের একটা ছেলে।
কৌশিক, অভি
হুম,
আর একটা আরেকজন আননোন ছিল না।
হ্যাঁ।
নিয়ে এরপরে কি তোমার কিতে কিতে আছে?
তো প্রথম বাঁধে বান্ধিয়া মারছে।
মারিয়া
কোন জায়গাতে মারছে, কোন জায়গায় বান্ধিয়া মারছে?
বিবিএর পিছনে।
বিবিআই পিছনে, বিবিআই পিছনে মেইন
গ্যালারি।
তো গ্যালারির পিছনে।
রাস্তার লগে নেই, গেলার পিছনে।
হ্যাঁ, টাউন হলের পিছনে আর কি।
তখন আর এখানে মানুষ আসলো না রে, তোমার যখন মারছে?
না, সাড়ে আটটার থেকে ঘটনা।
সকালে বেলা সাড়ে আটটা থেকে।
হ্যাঁ,
এত সকাল তুমি কই যাইতেছে?
তো আমরা তো ওভার টাইম কাম করি, দেড়া দেড়া।
দিনের আলোতে প্রকাশ্যে শহরের প্রাণ কেন্দ্রে এই ধরনের নৃশংস মারপিটের ঘটনায় একই সাথে হতবাক এবং আতঙ্কিত হয়ে পড়েছেন ধর্মনগরের বাসিন্দারা। ঘটনার তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার police. Bureau report, R E news.